পশ্চিম মেদিনীপুরের গড়বেতার এসডিজেএম আদালত এক ব্যক্তির জামিন মঞ্জুর করলেন। 18/9/22 সালের ঘটনা, একটি পিকআপ ভ্যানের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ হয়। পিকআপ ভ্যানের আরোহীর মৃত্যু হয়। সেই কেসে পিকআপ ভ্যানের মালিককে আজ জামিন দিল আদালত। এই কেসে পিকআপ ভ্যানের মালিকের আইনজীবী ছিলেন চন্দন চক্রবর্তী। আসুন তিনি কি বলছেন শুনে নেওয়া যাক।
পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড় থানার একটি কেস, গত ইংরাজির 18/9/2022 তারিখের একটি ঘটনা। গোয়ালতোড়ের মা সনকা কোল্ড স্টোরেজের কাদরার নিকট একটি জায়গায় গোয়ালতোড়ের দিক থেকে একটি পিক আপ ভ্যান আসছিল এবং তার বিপরীত দিক থেকে একটি মোটর বাইক আসছিল। উভয়ের মধ্যে একটি সংঘর্ষ হয়। সংঘর্ষের পর ওই পিক আপ ভ্যানের যে আরোহী তিনি মারা যান। সেখানকার এক পথচারী ওইখানে ওই থানায় একটি অভিযোগ জানায়। তারপর কেস স্টার্ট হয় GR 276 case number oblique 22। তারপর ওই কেসটি কনভার্ট হয় NGR 291 capital A oblique 23। ওই কেসে মহামান্য গড়বেতা এসিজেএম আদালত আমার যে ক্লায়েন্ট তাকে সমন পাঠায়, ওই পিক আপ ভ্যানের যে মালিক। তারপরে সেই পিক আপ ভ্যান মালিক তিনি আসেন, তাকে আজকে ইংরাজির 23/8/2024 তারিখে মহামান্য এসিজেএম গড়বেতা আদালত তাকে জামিন মঞ্জুর করেন। আমি এই মোকদ্দমার আইনজীবী চন্দন চক্রবর্তী। আমি আমার মক্কেলকে জামিন করাতে পেরে খুব আনন্দ বোধ করছি এবং আমার মক্কেল গতদিন আমার কাছে খুব অসহায় অবস্থায় আসে এবং সে জানায় যে তার কাছে কী তার সমস্যা, সে নাকি একটা সমন পেয়েছে, তার গাড়ি নাকি এরকম একটা ঘটনা ঘটেছিল, সেই ব্যাপারে কিছু মানে বুঝতে পারছে না কেন সে সমন এসেছে। তারপর তাকে আমি জিনিসটা বোঝাই, সৎ পরামর্শ দিই। তারপরে এই মহামান্য আদালতে আজকে নিয়ে আসি, বেল পিটিশন করি, মহামান্য আদালত তাকে জামিন মঞ্জুর করেন। ধন্যবাদ।